Hello guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা। তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস, আজকে হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার আজকে ছুটির দিনে আমরা কোথায় যাচ্ছি সোনাকে নিয়ে? আজকে সোনার পছন্দের জায়গায় যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে দেখো আমি কিন্তু সোয়েটার পরে নিয়েছি।
সোনা মজা লাগে? হ্যাঁ, এই জুতা পরছে, জুতা পরছে। নামো। নামো নামো।
তো তোমরা দেখতেই পারলে সোনা সবার প্রথমে এসে স্লিপারে উঠলো, তারপরে যে পাখির মতো দেখতে যেটা ওটা ওটার মধ্যে উঠলো। এখন আর এই সাইডে খেলা শেষ, এখনও ওই সাইডে যাচ্ছে। ওখানে জাম্পিং আছে, তারপর বোর্ড আছে, তো ওগুলোতে উঠবে আর কি।
হ্যাঁ মণিমা, হ্যাঁ মা, লাফাও। এই আসতে ব্যথা পাবে। ওইদিকে যাও, ওই যে ওইদিকে বাবা আসছে।
তো গাইস, সবার শেষে মানে খেলার শেষে হচ্ছে সোনা এই গাড়িতেই উঠবে, তোমরা দেখতেই পারবে একটু পরেই। তো ওর বাবাকে নিয়ে গেছে গাড়িতে উঠবে জন্য, আর আমি এই সাইডে বসে আছি। আর আজকে পার্কে কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিল। তো তোমরা দেখতেই পারলে সোনা গাড়িতে উঠে বসেছে। আর ও প্রত্যেক মঙ্গলবার পার্কে আসবে, এসেই খেলাধুলার শেষে ও গাড়িতে চড়বেই চড়বে, মানে এটা ওর অভ্যাস হয়ে গেছে যে সবার লাস্টে ও গাড়িতে উঠবে, তারপর ও বাড়িতে আসবে আর কি। তো দেখো আর একটা বাচ্চাও উঠে বসলো। তো সোনা জায়গাটা ছেড়ে দিয়ে মানে ও এই সাইডে এসে বসলো। দুজনেই দেখো কিভাবে গাড়ি চালাচ্ছে, বেশ মজা লাগছিলো এখানে। আর সোনা দেখো এখান থেকে যেতেই যাচ্ছিল না, অনেক কিছু বলে শোলে আর কি যে সোনা চলো তোমাকে আমি এটা কিনে দেবো, ওটা কিনে দেবো, এটা খাবো ওটা খাবো, চলো। যেতেই যাচ্ছিল না, তো অনেক কিছু বলে আর কি নিয়ে আসলাম। তো চলো সোনাই পার্কে আসলে পরে ভীষণ খুশি হয়। হ্যাঁ, তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা জানিও। তো সবাইকে টাটা।